আজই রাতে তিনি বেজিং থেকে রওনা হবেন এবং আজ রাতেই ঢাকা ফিরে আসবেন কেন এটা হচ্ছে নানান রকম জল্পনা কল্পনা চারদিকে টানা তিনবার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা এখন পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে তার সামনে দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক যে যেখানে আছেন একটু জব্দ হয়ে দাঁড়ান একটু কানটা পরিষ্কার করে দাঁড়ান কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন দর্শক আপনারা জানেন সম্প্রতি ভারতের অনুমতি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে গিয়েছিল কিন্তু সেখানে গিয়ে বেশিক্ষণ তিন আর থাকা হয়নি চীন থেকে তড়িঘড়ি করে তিনি ফিরে এসেছেন বাংলাদেশে দর্শক বাংলাদেশে তিনি ছিলেন না মাত্র কয়েক ঘন্টা তার ভিতর কিন্তু বড়ো ঝামেলায় পড়েছেন প্রধানমন্ত্রী আমরা যেটা জানতে পেরেছি বিএনপি নাকি ঝামেলা করেছে এমনটাই যে ক্ষমতার চেয়ার কেড়ে নেওয়া যাওয়া হচ্ছিল এমনটাই গোপনে গোপনে আমরা শুনতে পেরেছি দর্শক বড় ঝামেলায় পড়লেন প্রধানমন্ত্রী কোন কারণে ঝামেলায় পড়েছেন আর কী বা গুরুত্বপূর্ণ ঝামেলা যার কারণে কোটি কোটি লক্ষ টাকা খরচ করে চীনে তিনার দলবল নিয়ে যাওয়ার পর সাথে সাথে ফিরে আসলেন একটু প্রশ্ন। সম্ভাবনা থাকে তো দর্শক চলুন বিষয়ে মুখ থেকে একটা প্রতিবেদন দেখে আসি আশা করি সঙ্গেই থাকবেন তাহলে পুরো বুঝতে চীন সফর সংক্ষিপ্ত করছেন প্রধানমন্ত্রী তিনি যখন চীনে গেছেন কথা ছিল চার দিন সেখানে থাকবেন একদিন যাবেন একদিন ফিরবেন মাঝে দুটো দিন এখন জানা গেল চতুর্থ দিনটা বাদ দিয়ে তিনি তৃতীয় দিনই দেশে ফিরে আসছেন তার মানে আজই রাতে তিনি বেইজিং থেকে রওনা হবেন এবং আজ রাতেই ঢাকা ফিরে আসবেন কেন এটা হচ্ছে নানান রকম জল্পনা কল্পনা চারদিকে আছে আমরা আমাদের মতো করে বোঝার চেষ্টা করছি এবং এটা খুব স্বাভাবিক এটা যৌক্তিক প্রথম কথাটা হচ্ছে যে সরকারের দিক থেকে আগে কি বলা হচ্ছে সেটা একটু শুনে নেই তারপর আমরা একটু আমাদের মতো করে এটা আসলে এক ধরনের স্পেকুলেশনই আমরা অনেকেই অনেক কিছু করছি আমরা একটু বলে রাখি কোনটা আসলে খুব নিশ্চিতভাবে বলা কঠিন এই আশা নিয়ে কেন তিনি আসছেন এখানে একটা সংবাদ সংবাদমাধ্যম ডিবি নিউজ টোয়েন্টি ফোরকে নবনিযুক্ত যে প্রেস সচিব যেন নাইমুল ইসলাম খান আমরা চিনি তাকে উনি জানাচ্ছেন এভাবে আমি ওনার বক্তব্য একদম পুরোপুরি যা আছে উনি যা বলেছেন সেটা কোটানকোট পড়ি এখানে কোনো কিছু রেখে বা সংক্ষিপ্ত করে ফিরছেন না পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে দেশে ফেরার কথা সেখানে আগের দিন রাতে ফিরছেন তিনি জানান দশ জুলাই বেইজিং সময় রাত দশটায় বাংলাদেশ বিমানের ফ্লাইট ফ্লাইটে উঠবেন বাংলাদেশ সময় রাত একটায় শাহজালালে নামবেন এরপরের কথাটা খুব ইন্টারেস্টিং ফেরার সময় এগিয়ে আনার কারণ হিসেবে নাইমুল ইসলাম খান বলেন সকালে আসটা একটা দিন চলে যায় রাতে চলে আসলে দিনটা বেঁচে যায় মানে মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আগামীকাল সকালে যদি উনি রওনা হতেন আসতে আসতে দিন চলে যাবে রাতে আসলে দিনটা বেঁচে যায় মানে পর তিনি উইল বি ফিট ফর দ্য অফিস আমরা যদি প্রশ্নটা করি নাইমুল ইসলাম খানকে উনি যে ব্যাখ্যা দিলেন তার মানে প্রধানমন্ত্রী যাওয়ার সময় কি এটা মনে ছিল না কেন চার দিনের সফরসূচি করা হলো কেন একদিন মানে রাতে থেকে পরের দিন আসবে তাই না খুব স্বাভাবিক প্রশ্ন দিন যদি বাঁচানোর ইচ্ছে থাকে এই যে সূচি তৈরি করা হলো সেই সূচিতে এই বিবেচনাগুলো কেন নেওয়া হয়নি তাহলে কথাটা এই রকম আমরা বলতেই পারি এবং এই একদিন দেরিতে আসায় খুব বড় সমস্যা হয়ে যাওয়ার কথা না প্রধানমন্ত্রী দীর্ঘ সময় ব্যক্তিগত সফরে লন্ডনে ব্রিটেনে ছিলেন আমেরিকাতে ছিলেন অনেকবার হয়েছে তার মানে এই মুহূর্তে ওনার এ সাম আওয়ার্স বাঁচানোর চেষ্টা করার পেছনে কোনো না কোনো কারণ আছে এটা ফার্স্ট শিওর এবং সেটা খুব ছোটো কারণ না বেশ বড় কারণ এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি এখন কারণটা কী স্পেকুলেশন আছে নানা রকম। যেমন ধরুন এবার এই জল্পনা কল্পনা খুব হচ্ছিল সেটা হলো সরকার যে উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্যে চায়নাতে গেছেন মূলত তার আর্থিক সংকটটা থেকে বেরিয়ে আসার জন্য চায়নার রকম সাহায্য সেটা ইন এনি ফর্ম ঋণ হোক গ্র্যান্ট হোক যত বেশি সম্ভব টাকা এবং যত দ্রুত সম্ভব টাকা পাওয়া এটা হলো প্রধান উদ্দেশ্য এবং সরকারের সাথে দীর্ঘদিন থেকে চায়না কাজ করেছে সরকার যে তথাকথিত উন্নয়নের বয়ান তৈরি করার চেষ্টা করেছে তাতে ফাইন্যান্স করে চায়না এভাবে তার ডিপ্লোম্যাসি দিয়ে কাজ করে এটা আমরা জানি কেউ কেউ ধারণা করছিলেন বিশেষ করে ভারত সফরে যা হলো বিশেষ করে চায়নার কিছু স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ফুলফিল না করার জন্য সেটা তিস্তা প্রজেক্ট সেটা মংলা পোর্ট হতে পারে চায়না সরকারকে টাকা দেবে না এই ধরনের একটা পারসেপশন আছে এই ভিডিওটা যখন আমি আপলোড করেছি তখন আমাদের খাতে যথেষ্ট তথ্য নেই আমরা তথ্য জানবো কারণ আজই সকালবেলা প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী দেখা করবেন উনি বৈঠক করবেন চায়নার যিনি প্রধানমন্ত্রী আছেন আমরা জানি চায়নার প্রধানমন্ত্রী থাকেন একজন কিন্তু তিনি খুব মূলত খুব বেশি পাওয়ারফুল কেউ নন ওখানেই মূলত সমঝোতা স্মারকগুলো এবার কোনো চুক্তি হচ্ছে না সমঝোতা স্মারক স্বাক্ষরিত হচ্ছে অনেকগুলো কী ধরনের হতে পারে এক ধরনের আভাস আছে তারপর আমরা ওটা নিয়ে কথা না বলি রেদার কি কি হয়েছে সেটা নিয়ে বিস্তারিত প্রতিটা ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব যতটুকু তথ্য আমরা পাই আর এরপর আজই তিনি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করবেন এবং রাতেই উনি রওনা দিয়ে দেবেন তো আমরা পরে জানতে পারবো আসলে সরকারের যে মূল উদ্দেশ্যের জায়গাটা ছিল সেটা কতগুলো ফুলফিল হয়েছে এখন একটা প্রশ্ন আছে সেটা হলো আপনাকে এমওইউ করলো টাকা দেব। মানে চায়নার ক্ষেত্রে এই ঘটনা প্রচুর হয়েছে সেটা হলো আপনি অনেক এমওইউ করেন ইভেন চুক্তি স্বাক্ষর করেন কিন্তু টাকা ডিসবার্সমেন্টে দেরি হয় বহু সময় এটা হয়েছে চীনের প্রকল্পগুলো শি যখন ষোলো সালে বাংলাদেশে আসলেন তখন পঁচিশ বিলিয়ন ডলার পরে আরও বেড়ে এটা এখন ত্রিশ বিলিয়ন ডলারের কাছে চলে গেছে কিন্তু ডিসবারসটের অ্যামাউন্ট অনেক কম এত বছর ধর প্রায় দশ বছর হতে চলল সো এই ঘটনা আছে সুতরাং আপনি এমওইউতেও যদি দেখেন যে এটা এটা করার জন্য এমওইউ হয়েছে ইভেন কোনো দিন যদি চুক্তি হয় তারপর দেখা যাবে নানান টাল বাহানায় চায় না যদি না চায় টাকা ছাড় সেভাবে করছে না এই ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা আছে সুতরাং এমইও দেখে যে সব সময় আমরা দুটো সরকারের মধ্যকার মধ্যকার ভাইব বুঝবো নট নেসেসারিলি এটা ভেতরে আছে সুতরাং কেউ কেউ যদি মনে করেন যে চীনের এই সফর প্রধানমন্ত্রীর পক্ষে যায়নি তিনি যা চেয়েছিলেন সেটা অ্যাচিভ করতে পারেননি সেটার জন্য প্রধানমন্ত্রী এক ধরনের মেসেজ চীনকে দিতে চাইতে পারেন পারেন একটা কথা মনে রাখতে হবে বাংলাদেশ এখন স্ট্র্যাটেজিকলি এমন একটা জায়গায় পৌঁছে গেছে নানান ইস্যুতে এটা শুধুমাত্র বাজার প্রায় বিশ কোটি মানুষের বাজার বলে না আমাদের মানে জিও স্ট্র্যাটেজিক যে পজিশন আছে জিও পলিটিক্যাল যে অবস্থায় আমরা পৌঁছে গেছি সেখানে বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে সুতরাং বাংলাদেশেরও খেলার সুযোগ আছে চায়না যদি আপনাকে আপনার পছন্দসইভাবে সাপোর্ট না করে চায়নার আসলে অনেক কারণ আছে ওই যে বললাম তার গুরুত্বপূর্ণ চাওয়াগুলো ফুলফিল করছে উল্টো রেল করিডোর যে এবার দেওয়া হলো ভারতকে ইনডিসক্রিমিনেটলি এবং বিশেষ করে একটা রুটের কথা আমি বহুবার বলেছি আপনারা প্রত্যেকে এই রুটটার কথা মনে রাখবেন দর্শনা চিলাহাটে যে রুট এটা এক্সক্লুসিভলি এটা কোনো দূরত্ব দূরত্ব কমায় না এটা এক্সক্লুসিভলি চিকেন নেক বাইপাস করার জন্য শিলিগুড়ি করিডোর বাইপাস করার জন্য দেওয়া হচ্ছে তার মানে আপনি চায় না তো বুঝতেই পারছে যে ভবিষ্যতে একটা পটেন্সিয়াল ইন্ডিয়া চায়না কনফ্লিক্টে বাংলাদেশ অলরেডি ইন্ডিয়াকে বিরাট সুবিধা দিয়ে দিয়েছে সো নানা কারণে তার অসন্তোষ আছে কিন্তু বাংলাদেশকে যদি সে বাংলাদেশের এক্সপেকটেশনের কাছাকাছি কিছু না দেয় বাংলাদেশ এটা ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে ইটস এ টাফ লাইন কারণ চায়নার সাহায্য না পেলে চলবে না কিন্তু আপনি চায়নার সাথে আবার কতটুকু আপনি নেগেটিভ মেসেজ দেবেন যে তোমার এটা আমি পছন্দ করিনি তাই আমি এই ধরনের অবস্থান নিলাম হতে পারে এরকম একটা প্রবাবিলিটি চায়নার সাথে অবস্থা ভালো যাচ্ছে না তাই এটা হয়েছে হতে পারে আমি একদম উড়িয়ে দিচ্ছি না আবার অনেক সম্ভাবনা আছে সেটাও না কারণ আমি ধারণা করি চায়না খুব বেশি নিরাশ করবে না কারণ চায়না পুরোপুরি ইন্ডিয়া এবং পশ্চিমাদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেয়ার কথা না আচ্ছা এটা একটা প্রবাবিলিটি আর কি হতে পারে কখনও কখনো না সারা মানে বহু সময় আমরা দেখেছি পৃথিবীতে এরকম হয়েছে যে কোনো দেশের সরকার প্রধান আরেকটা দেশে সফরে গেছেন যখন সেখানে গুরুত্বপূর্ণ কিছু ঘটে যায় খুব এমার্জেন্সি কিছু সিচুয়েশন তৈরি হয় তারা সফর সংক্ষিপ্ত করে ফিরে আসেন এটাও হয় তার মানে কি বাংলাদেশে এই মুহূর্তে কোনো ইমার্জেন্সি সিচুয়েশন বিরাজ করছে আমরা অন্তত একটা জিনিস জানি আজই কোটা সংস্কার আন্দোলনে যারা রাস্তায় আছেন তারা গতকালই ঘোষণা করেছিলেন সারা দেশে বাংলা ব্লকেড এবার সকাল সন্ধ্যা হবে এবং আমরা খেয়াল করেছি তাদের এই ব্লকেটগুলো মারাত্মক ইম্প্যাক্টফুল হয়েছে মারাত্মক এত কার্যকর মানে আমরা খুব সহসায় ধরনের ব্লকেট দেখিনি আমি বেরিয়েছি এই ব্লকেটের মধ্যে এবং আমি একটা গন্তব্যে যাওয়ার জন্য দীর্ঘ সময় হেঁটেছিও সুতরাং আমি দেখেছি যে কীরকমভাবে এটা কার্যকর হয়েছে এবং সাফার করেছি আমি বাট আমার ভাল লেগেছে আমার তাদের প্রতি তাদের এই মুভমেন্টের প্রতি যেহেতু সলিডারিটি আছে আমি পছন্দ করেছি যদিও আমি একটা কথা একটু বলে রাখি সেটা হলো কোনো না কোনোভাবে একটা লেন খোলা রাখা দরকার এমার্জেন্সি ভেহিকালের জন্য একটা হার্ট অ্যাটাক করেছে অ্যাক্সিডেন্ট করেছে অন্য কোনো সিরিয়াস ইলনেস হয়েছে আমি দেখেছি মানুষকে হসপিটালে নেওয়া উইল বি টাফ যাই হোক এটা অফ টপিক তো আজ যা যখন তারা এই কাজ করছে এই পরিস্থিতি তৈরি করছে তার মানে কোটা সংস্কার নিয়ে সর এই মুভমেন্টটা কেউ কেউ বলছেন সরকার এটাকে নিজের মতো করে মাঠে নামিয়েছে ইন্ডিয়ান ইস্যু ইস্যু চাপা দেওয়ার জন্য আমি সবসময় এটা বিশ্বাস করি না যাই হোক যদি সরকার নামিয়েও থাকে অনেক সময় সরকার নামানো জিনিস প্ল্যান করা জিনিস আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে তালেবানকে তো আমেরিকানরা সৃষ্টি করেছিল যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে ইনভাইট করে তাদের বিরুদ্ধে সেই তালেবান একসময় আমেরিকার বিরুদ্ধে চলে গিয়েছিল সুতরাং আপনি আপনার কন্ট্রোলে থাকবে বলে একটা কিছু যদি করতে চান আমি আবারও বলছি একজন বাই দস আর্গুমেন্ট কেউ কেউ বলছেন কিন্তু আমি এটা গ্রহণ করি না এগুলো সব সরকারের খেলা বলে সরকারের নাটক বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি ব্যাপারটা মোটেও সেটা বলে আমি মনে করি না যাই হোক তো এটা কি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে সরকারের কাছে কি প্রধানমন্ত্রীর কাছে কি কোনো গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য গিয়ে পৌঁছেছে এই প্রশ্ন আসতে পারে কারণ উনি অনেকগুলো মানে এই দেশের কোথায় কি হচ্ছে ভেতরে কোথায় কি হচ্ছে এসব তথ্য আপনার আমার চাইতে তার কাছে অনেক অনেক বেশি থাকে অনেকগুলো এজেন্সি তাকে নিয়মিত এসব তথ্য দিয়ে আপডেটেড রাখে তাহলে কি এমন একটা এমার্জেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি না সেটা ম্যানেজ করার জন্য তিনি দেশে আসছেন এই প্রশ্ন হতে পারে এবং এর মধ্যে এমার্জেন্সি দেখার মতো এই কোটা মুভমেন্ট ছাড়া আর খুব বেশি কিছু দেখা যায় না মানে এটা তো আছেই এবং আমি বহু সময় একটা কথা বলেছি এই ধরনের স্বৈরাচারী সরকারগুলো একটা ভয় সব সময় পায় যেহেতু মানুষের মধ্যে তীব্র অসন্তোষ বা ক্ষোভ আছে যে কোনো একটা ছুতোয় মানুষ নেমে যাওয়ার প্রবাবিলিটি থাকে যে কোনো একটা ছুতোয় তিনিও সের এক্সাম্পল আমি বহুবার দিয়েছি যেটা একই রকম এখানে কোটার নিয়ে মুভমেন্ট হয়েছে কিন্তু একটা সময় যদি মানুষ রাস্তায় থাকতে থাকে পলিটিক্যাল পার্টিস তো আছেই সেটা ছাড়া সাধারণ মানুষ যারা তীব্র অসন্তোষের মধ্যে আছে ও খেয়ে পরে জীবন ধারণ করতে পারছে না ভোট দিতে পারছে না নানান রকম সংকট নিয়ে এসে চলছে এই ঝুঁকিটা কিন্তু থাকে সুতরাং এটা আর একটা কারণ হতে পারে তার ফিরে আসার ক্ষেত্রে যে এই মুভমেন্টটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবার সম্ভাবনা কিছুটা হলেও হয়তো প্রধানমন্ত্রী দেখছেন সো এ দুটোই প্রবাবিলিটি হওয়ার সম্ভাবনা আছে জাস্ট আমার একদিন বাঁচাতে আগে চলে আসবো যেমন আমি ইসলাম খান যেটা বলেছেন এটা একেবারে অযৌক্তিক বলে আমি মনে করি বা কোটা না হোক দেশের মধ্যে কোনো না কোনো একটা এমার্জেন্সি আছে এমার্জেন্সি হয়েছে যেটা ম্যানেজ করতে প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে আর প্রথম যে প্রবাবিলিটিটার কথা বললাম সেটাও একেবারে উড়িয়ে দেওয়ার ব্যাপার নেই চায়না সফরে যা চাওয়া হয়েছিল সেটা হয়নি তাই আমি একটু অভিমান দেখালাম ইন্টারন্যাশনাল পলিটিক্সে অভিমান করে কিছু পাওয়া যাবে তা বলছি না দেস আ ম্যাসেজ যে তুমি আমাকে টেকেন ফর গ্রান্টেড নিও না আমার টাকা লাগবে তুমি যদি আমাকে যথেষ্ট টাকা দিয়ে সেভ না করো তাহলে আমি দেখব আবারও বলছি সে ভেরি থিন লাইন এই লাইনটা কীভাবে মেনটেইন করবে এটার প্রতি কীভাবে চলবে সেটা মানে শেখ হাসিনা হোক বা শি জিনপিং হোক কারণ এর জন্য যে আমি তুমি আমার কথা শুনছো না তাই আমি তোমাকে কতটুকু চাপ দেবো কতটুকু চাপ দিলে সে পুরোপুরি চলেও যেতে পারবে না মানে সে জানেন যে তার টাকা ছাড়া শেখ হাসিনার সরকার টিকে থাকবে না তাই এই চাপ টানা তিনবার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা এখন পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে তার সামনে ভারত সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী একই মাসে দ্বিতীয়বারের মতো তিনি সেখানে গেছেন দুদিনের সফর এবং সেই সফরে তিনি ভারতের সাথে যে সমঝোতা সারগুলো স্বাক্ষর করেছেন সেগুলো নিয়ে নানান আলোচনা আছে নানান সমালোচনা হয়েছে ইতোমধ্যেই এবং এখন তিনি চীনে গেছেন এবং এই সফরটা আগে থেকেই ঠিক করা ছিল ভারত সফরের পরে তিনি চীন সফরে যাবেন এবং সেখানেই বোঝা যাচ্ছিল তিনি একটা ব্যালেন্সের চেষ্টা করছেন একটা অসম ব্যালেন্স এই ব্যালেন্সটা আসলে তার পক্ষে এবার করা সম্ভব হবে কি সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে বিশেষজ্ঞরা মনে করছেন এবার তিনি আর চীন ভারতের মধ্যকার এই ব্যালেন্সটা করতে পারবে না এর আগে তিনি বিভিন্নভাবে ব্যালেন্সটা করেছেন এক এক সময়ে এক একজনকে এক এক পক্ষকে তিনি এক একটা দিয়ে খুশি করেছেন সন্তুষ্ট রেখেছেন এবং নিজের পক্ষে রাখতে পেরেছিলেন নির্বাচনের আগে চীন প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল শেখ হাসিনাকে সমর্থন দিয়েছিল এবং সেই সময়ও আমাদের খেয়াল করতে হবে চীনের রাষ্ট্রদূত যতবার শেখ হাসিনার পক্ষে কথা বলেছেন আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন হাসিনা সরকারের উপরে চাপ দিচ্ছিল তখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যখন তাদের অবস্থান দেখাচ্ছিলেন তখন বারবার স্মরণ করিয়ে দিয়েছেন আবার নির্বাচিত হলে নতুন করে যদি শেখ হাসিনা আবার সরকার গঠন করে তাহলে চীন সরকার তিস্তা প্রকল্প বাস্তবায়ন করবে এবং নতুন সরকার গঠনের পরও একই কথাই বলেছেন চীনের রাষ্ট্রদূত কয়েকদিন আগে ভারত সফরের পরপরই প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে আবারও চীনের রাষ্ট্রদূত একই কথা বলেছেন এবং এইবার তিনি বলেছেন চীন সরকার তিস্তা প্রকল্প করার জন্য পুরোপুরি প্রস্তুত এবার বাংলাদেশ সরকারকে সিদ্ধান্ত নিতে হবে অর্থাৎ বল বাংলাদেশ সরকারের কোর্টে দিয়ে দিয়েছে চীন এবং বিশেষজ্ঞরা মনে করছেন এই ব্যালেন্সটা এই ব্যালেন্সটা করা এতটা সহজ হচ্ছে না যেহেতু বাংলাদেশের এই মুহূর্তে শেখ হাসিনার সামনে এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করা কারণ আমাদের রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের আশেপাশে সত্যিকারের রিজার্ভ এবং কয়েকদিন আগেই আমরা দেখেছি ইপিবি হঠাৎ করে তেইশ বিলিয়ন ডলার তাদের হিসাব থেকে বাদ দিয়ে দিয়েছে ফলে চলতি হিসাবের যে ঘাটতি সেটা আসলে কত সেই হিসাবটা এখন পর্যন্ত হয়তো আমরা পাচ্ছি না কিন্তু আমরা ধরে নিতে পারি রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের আশেপাশে এবং এই পরিস্থিতিতে আমদানিতে অনেক ধরনের রেস্ট্রিকশান দেবার পরেও রিজার্ভ বাড়ানো যাচ্ছে না রিজার্ভ প্রতিনিয়ত কমছে প্রত্যেক মাসেই কমছে এবং এরপরে আকুর পেমেন্ট দেবার পর আমাদের রিজার্ভ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন সুতরাং এই মুহূর্তে চীনের কাছ থেকে একটা সাহায্য দরকার ঋণ দরকার যদিও ঋণে ইতোমধ্যেই আমরা জর্জরিত এবং আগামী এক বছরের মধ্যে দু পঁচিশ সালের জুনের মধ্যে আমাদের তিন লাখ কোটি টাকার বেশি প্রায় তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করতে হবে তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা যেখানে আমাদের বাজেট সাত লাখ ছিয়ানব্বই হাজার কোটি টাকা সেখানে প্রায় সাড়ে তিন লাখ কোটি টাকা আমাদের ঋণ পরিশোধ করতে হবে এটা এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অর্থনীতির পরিস্থিতি কিন্তু তারপরেও দেশের অর্থনীতিকে কোনো রকমে তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এ বিষয়ে আপনি কি বলবেন আপনাদের কি বলার আছে বিশেষ করে আপনি কি বলবেন এ বিষয়ে আপনি অবশ্যই জানান সমকালে এমনই খবর প্রচারিত হয়েছে যে চীন সফর সংক্ষিপ্ত করে বুধবার ফিরেছেন প্রধানমন্ত্রী মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে চীন থেকে প্রধানমন্ত্রী আবার কিন্তু ফিরে গিয়েছেন এবং এই হঠাৎ করে ফিরে যাওয়াকে বিরোধী দলীয় নেতাকর্মীরা এবং রাজনৈতিক বিশ্লেষকরা তারা কিন্তু ভালো চোখে নিচ্ছেন না দর্শক আপনি কোন চোখে নিচ্ছেন এবং আপনি কি বলতে চান আপনার কি বলা আছে অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকনটি বাজিয়ে দিবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ